আল্লাহু আকবার।
এই সঙ্গীতটা একটি ব্যতিক্রম। আমাদের সমাজে অনেক বুড়া আছে যারা গাই দোহাইয়ে, গাই দোহন করে পানির মধ্যে কি মেশায়? দুধ মিশায়, পরের খেতের জিনিসগুলো চুরিদারি করে। তো এর উপর আমার সঙ্গীতটা। একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। খেতের উদ্দি হোনা হুনা আর কতদিন আঁডিবা, তোঁয়ার খেতেদি কেউ আঁডিলে একটু গাইল দিবা। একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। ও জেডা হইরার বাপ, ও জেডা হইরার বাপ, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। তোঁয়ার খেতত বাইয়ুন মরিচ হদু মরে জানি, হরের খেতর হদু কিলাই ঠেঙ্গে সিরো টানি। তোঁয়ার খেতত বাইয়ুন মরিচ হদু মরে জানি, হরের খেতর হদু কিলাই ঠেঙ্গে সিরো টানি। বিল্লা জিনিস চুরি গরি নিজর গাঁটি ফুরাইবা, বিল্লা জিনিস চুরি গরি নিজর গাঁটি ফুরাইবা। একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। ও জেডা হইরার বাপ, ও জেডা হইরার বাপ, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। বালতির ভিতরত ফানি রাহি দুধ দুইতা যাও, এক বালতি দুধ গাইয়ে দিছে মাইনষরে বুঝাও। বালতির ভিতর হানি রাহি দুধ দুইতা যাও, এক বালতি দুধ গাইয়ে দিছে মাইনষরে বুঝাও। হাইন্না দুধর বেচা টিয়া হুন সন্দুকত রাহিবা, হাইন্না দুধর বেচা টিয়া হুন সন্দুকত রাহিবা। একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা। ও জেডা হইরার বাপ, ও জেডা হইরার বাপ, একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা, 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 একদিন বুঝিবা যেডা, একদিন বুঝিবা।